বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার প্রিয় পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম আধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই। শ্রী শ্রী বাবাইদার চরণ কমলে আমার প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সবাইকে আমার প্রণাম জানাই। শুধু আমরা নিজেরা আহার করলে হবে না, এখানে আমার প্রিয় ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় দাদা দিদি মায়েদেরও আমার শ্রদ্ধা প্রীতি রান্দিত জয়গুরু জানাই। সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। আমরা শুধু নিজে আহার করলে হবে না, সবাইকে দিয়েই সেই আনন্দ। তেমনি শ্রী শ্রী ঠাকুরের ভাবধারায় ইষ্টমুখী আলোচনা সবার মাঝে বিলাতে হবে। তার অমৃতবাণী মাধ্যমে জীবন সহজ ও সরল হবে। বর্তমান শ্রী শ্রী আচার্য দেবদা শ্রী শ্রী ঠাকুরকে নিজ জীবনে জীবন্ত করে রেখেছেন। পরম দয়ালের অমৃত পথে চলার তিনি জীবন্ত প্রতিভূ। যারা তার সঙ্গ করেছেন এ উপলব্ধি তারা মনে প্রাণে অনুভব করেছেন। বহিরাগত উচ্চ মার্গের ব্যক্তিবর্গ তার সান্নিধ্যে এসে আলাপ আলোচনায় মুগ্ধ হয়েছেন, আশীর্বাদও চেয়েছেন। তিনি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় যেন আমরা সংহতি, পরস্পরের সেবা ও ভালোবাসা সকলকে নিয়ে এগিয়ে চলি, এটাই জীবনের সাধনা। শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শ, বাণীগ্রন্থ ও সৎসঙ্গের মুখপত্রগুলি যেন ঘরে ঘরে পৌঁছে দেই। এইগুলি পড়ার মধ্যে দিয়ে আমাদের বোধ শক্তি বেড়ে যায়। শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা বোঝা সহজতর হয়ে ওঠে। আজ সমাজে এই দুর্দিনে বিপর্যয়ের হাত থেকে আমরা যেন সকলকে রক্ষা করতে পারি, আর তার জন্য চাই জীবনে দক্ষ হয়ে ওঠা। শ্রী শ্রী ঠাকুরকে খুশি করাই জীবনের একমাত্র উদ্দেশ্য, তার মনের মতন হয়ে ওঠা। শ্রী শ্রী ঠাকুর যা বলেন তা হাতে কলমে বাস্তবে করার মধ্যে দিয়েই সিদ্ধি হয়, জীবন সুনিয়ন্ত্রিত হয়ে ওঠে। এছাড়া সাধনার আর কোনো পথ নেই। জীবনের কেন্দ্রবিন্দুতে তিনি বিরাজমান। শ্রী শ্রী আচার্য দেবদা বলেন, ঠাকুরের কাজে আমরা কখনো হার মানব না, তবে জয়ী হবই।
বাধা বিপত্তির মধ্যেও আমরা জয়লাভ করব। এই চলার মধ্যে দিয়ে আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে, সবার জীবন সুন্দর হয়ে উঠবে। এইভাবে চলার মধ্যে দিয়ে এক অখণ্ড সমাজও গড়ে উঠতে পারে। ঠাকুরই আমাদের সব, তাকে নিয়েই আমাদের দুনিয়া। তারই ইচ্ছা পূর্ণ করার জন্য এত কাজ, এত করা, এত চলা। আমরা সকলে পরম পিতার ইচ্ছাকে বাস্তবায়িত করে তুলি, তিনি যেমনটি আমাদের দেখতে চাইছেন। সেই জীবন সাধনায় ব্রতী হয়ে শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে জীবন সুন্দর করে তুলি, সার্থক হই, জীবন স্বস্তিতে আনন্দে ভরপুর হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন সুস্থ সমাজ, কিন্তু আজ আমরা দেখি অসুস্থ সমাজ, প্রতিনিয়ত বীভৎস চিত্র। শ্রী শ্রী ঠাকুর আমাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সদাচারের কথা বলেছেন। আজ বিশ্বে মৃত্যুর কেরিলি এক অজানা না ভাবা বিপদ এসেছে, আরও কত আসবে। এর থেকে মুক্তি পেতে শ্রী শ্রী ঠাকুরের দেওয়া সদাচার মেনে চললে কিছুটা রেহাই হবে। শ্রী শ্রী ঠাকুরের এই সদাচার না না মানলে বিপদে পড়ারই সম্ভাবনা বেশি। তাই একত্রে কয়টি মানুষ বাস করলেই সমাজ হয় না, প্রতিটি মানুষ সুস্থভাবে সুনিয়মে চলার জন্যই সমাজ সুস্থ হবে। মানুষ সুস্থভাবে সুনিয়মে চলার জন্যই সমাজ সুস্থ হলে সেই দেশও সুস্থ হবে। মানুষ সুস্থভাবে সুনিয়মে চলার জন্য সমাজে যেই যা নিয়ম সেই নিয়ম পেলে যেতে হবে। এবং ইতিহাসের পাতায় দেখি, যখনই মানুষ সমাজে পঙ্কিল আবর্তে পড়েছে, যুগে যুগে অবতার পুরুষ আবির্ভাবে ঘটেছে। শ্রীরাম, শ্রীকৃষ্ণ, হজরত মোহাম্মদ, যীশুখ্রিস্ট, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ এবং তাদের নির্দেশ মতে সেই পথে যাওয়ার ফলে সেই সময় তা সেই কালের মানুষরা উদ্ধার হয়েছেন। আজকের সমাজ জীবনকে রক্ষা করতে, প্রতিটি মানুষকে বাঁচাতে দীনদয়াল মালিক যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্বয়ং নরনারায়ণ রূপে আমাদের মধ্যে এসেছেন। আমাদের জীবনযজ্ঞে জীবন সাধনার আসল কথা ইষ্টস্বার্থ পরায়ণতা। আমরা প্রিয় পরম ইষ্টকে ভালোবাসবো, তার মনের মতন হয়ে চলব। সেই যোগ্যতা লাভের জন্য আমরা সদ্দীক্ষা উপদেশ নিয়ে যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার পালন করে প্রিয় পরমের জীবন্ত প্রভাবে কেন্দ্রিত হয়ে চলব। আমরা যতদিন এই সাধনা করে যাব, আমাদের কোনো চিন্তাই থাকবে না। জীবনে সব বাধা বিপত্তি দুঃখ কষ্ট কাটিয়ে উঠবই উঠব।
শ্রী শ্রী ঠাকুরের বাণী ইষ্টিচলন থেকেই, শ্রী বাণী আছে, ইষ্টিচলন থাকেই যদি রুখবে না তোর দুর্গতি, দুর্গতি সব দুর্গ হয়ে আনবে জয় উন্নতি। অহংকার, আলস্য, মান, বড়াই ইত্যাদিকে প্রশ্রয় না দিয়ে আমরা যদি প্রিয় পরমের মনের মতন হয়ে ওঠার সাধনায় স্থির সংকল্প থাকি, অসীম চেতনা, অফুরন্ত আনন্দের পথ চিরকাল খোলা থাকবে। পরম পূজ্যপাদ মেজদা আলোচনাতে বলেছিলেন, তা সেটাই এখানে বলছি। আমার হৃদয়ে একান্ত প্রার্থনাই হলো, তোমার ইচ্ছা করতে পূরণ, নিটোল চলায় চলতে পারি, মন বিবেক আর শরীর দিয়ে দেখতে শুনতে বুঝতে পারি। এই মোদের সাধনা প্রভু, এই মোদের জীবন চলন, আগল ভাঙা হৃদয় মোদের অটল রহুক তোমার চরণ। আমরা সবাই ঠাকুরকে মাথায় নিয়ে চলি এবং আশ আশেপাশে সবাই যেন ভালো থাকে এবং সবাইকে ঠাকুরের কথা বলি। জয় গুরু, সবাই ভালো থাকেন। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে।